রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, মোনার ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন উপলক্ষে বাড়িতে লক্ষ্মী পুজো হয়। তো দেখো মা এখানে লক্ষ্মী পুজো করছেন। লক্ষ্মী পুজোর জন্য প্রথমে ঘট সাজিয়ে নিচ্ছেন। ঘটের ওপরে আমের পল্লব, পানের পাতা আর কলা দিয়ে সুন্দরভাবে ঘরটি সাজিয়ে নিয়েছেন। আর ঠাকুরকে আগে স্নান করানো হয়ে গেছে, ঠাকুরের গায়ে চন্দনও লাগানো হয়ে গেছে। তো সেটার ভিডিও আমি আর ক্যাপচার করতে পারিনি, কারণ রান্না করছিলাম তো তো একদিকে রান্না আর একদিকে ভিডিও দুটোই করা পসিবল হচ্ছিল না। তবুও যতটুকু পেরেছি ততটুকুই করার চেষ্টা করেছি। বৃহস্পতিবার দিন তোমাদের কাদের কাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় সবাই একটু কমেন্টে জানিও। আমাদের বাড়িতে বৃহস্পতিবার দিন ছাড়া প্রতিদিনই বাড়িতে পুজো হয়, মা না হয় বাবা পুজো করেন। দেখো এখানে কত ঠাকুর রয়েছেন। সিংহাসনের এক পাশে রয়েছেন মা লক্ষ্মী আর এক পাশে রয়েছেন মা বাবার গুরুদেব। তো দেখো মা এখানে ঠাকুরকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছেন। লক্ষ্মী পুজোটা মাই করেন, আর প্রতিনিয়ত পুজো হয় তো বাড়িতে, তো মা না হয় বাবা যে কোনো একজন পুজো করেন। দেখো মায়ের এখানে ঠাকুরকে সাজানো হয়ে গেছে ফুল দিয়ে। আর দেখো এখানে রয়েছে একথালা ফুল। তারপর দেখো এখানে পুজোর জন্য রয়েছে বেলপাতা, আর এখানে তারপর এখানে রয়েছে দুর্ব ঘাস, তারপর রয়েছে এখানে তুলসী পাতা। সব ঠাকুরের জন্যই জোগাড় করে রাখা হয়েছে পুজোর। বৃহস্পতিবার দিনটা তো একটু কাজের চাপ থাকে, তাই সেদিন আগের দিনই করে রাখা হয় পুজোর সব জোগাড় যন্ত্র। আর আমার আমি তো অনেক দিন আগে থেকেই ভাবছিলাম ভিডিও বানাবো, ভ্লগ করব, বাট বুঝে উঠতে পারছিলাম না কী দিয়ে ভ্লগ শুরু করব, কী দিয়ে বা ভিডিওটাই বানাবো, বুঝে উঠতেই পারছিলাম না। তারপর ভাবলাম বৃহস্পতিবার দিন তো লক্ষ্মী পুজো হয়, তো সেদিনই ভিডিও বানানো যাবে। আর এটা আমার প্রথম ভিডিও, যদি কোনো কিছু কোথাও ভুল থাকে তো তোমরা সবাই একটু কমেন্টে জানিও, তাহলে পরের ভিডিওটা হয়তো আরও ভালো করে করতে পারবো। সবাই একটু সাপোর্ট করো, ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তারপর দেখো মা এখানে পুজোর জন্য প্রদীপ জ্বালিয়ে নিচ্ছেন, ধূপও জ্বালিয়ে নিচ্ছেন। তারপর দেখো মা এখানে পুজো করবেন, তোমরা সবাই দেখো মা কীভাবে পুজো করেন। এই যে ধূপও ধরিয়ে নেওয়া হয়ে গেছে, প্রদীপও ধরে নেওয়া হয়ে গেছে। দেখো সবাই রেডি হয়ে গেছে প্রদীপ আর ধূপ। দেখো এবার পুজো হবে, তোমরা সবাই দেখতে থাকো কিভাবে পুজো হয়।
শ্রী গুরুবে নমঃ, তস্যাং শ্রী গুরুবে নমঃ, শ্রী গুরুবে নমঃ, বিশ্ববন্ধু শ্রী গুরুবে নমঃ। ইদং পুষ্প ঐং শ্রী গুরুবে নমঃ। এত শাসনানন্দ পুষ্প ঐং শ্রী গুরুবে নমঃ। এত শাসনানন্দ পুষ্প ঐং শ্রী গুরুবে নমঃ। পরম গুরুবে নমঃ। গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড।
মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো গুরুদেবায় নমো গুরুদেবায় নমো গুরুদেবায় নমো নমঃ। নমো গুরুদেবায় নমো গুরুদেবায় নমো। পদ্মং ওম ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। তাস্মজং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। সানিজং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম কৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभं रामनारायणं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान खाते नहीं, कौन कहते हैं भगवान खाते नहीं, बैर शबरी के जैसे खिलाते नहीं, बैर शबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्णदामोदरम् अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभं रामनारायणं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान सोते नहीं।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ।